সকালবেলার সময় এই গাছগুলো একটু না দেখলে পরে আমার কেমন একটা মনটা অস্থির করে। ওই মানি প্ল্যান্ট গাছটাও কিছু একটা করতে হবে। মানি প্ল্যান্ট গাছটা পুরো শুকিয়ে যাচ্ছে দেখছি। ঠিকই আছে লবণ, কম কিছু হয়নি, তো ভোগের তরকারির মতো লাগছে। Morning everyone, <coughs> welcome back to my channel Dona's Cookbook. তো এখন বাজছে সকাল 9:30। আর ঘুম থেকে উঠেছি, উঠে তাড়াতাড়ি করে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়েছি। আজকে স্কুল মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, 6:30 বেজে গেছিলো। দিয়ে তারপর শরীরটা না একটু উইকনেস লাগছে, জানি না কেন। রাত্রে সারাদিন কিচ্ছু থাকছে না, চা খাওয়ার পর গলা ধরা ধরা কিচ্ছু থাকছে না। রাত্রেবেলা যখন শুতে যাচ্ছি তখন নাক দিয়ে শুধু কাঁচা জল বেরোচ্ছে আর এই মানে একটু গলাটা ধরে থাকছে। তাই দেখালাম, আমি কম্বল নিয়ে শুই, এসি চলছে 26-এ, তাও কম্বল ঢাকা দিয়ে শুয়েছি, তাও আমি এত ঘেমেছি, এত। আমার কি শুধু গরম লাগছে না সবারই গরম লাগছে একটু জানাবেন তো। শুধু মনে হচ্ছে আমারই শুধু গরম লাগছে, জানি না কেন কি হচ্ছে। পুরো ঘেমে চান হয়ে গেছিলাম, মানে পুরো মনে হচ্ছে যেন সকালবেলা যখন 6:30 ঘুম থেকে উঠছি তখন মনে হচ্ছে যেন পুরো ঘেমে চান। যাই হোক, একটুখানি ফ্রেশ হয়ে শুয়েছিলাম। ভাই টিকিটের জন্য গেল, ও ব্যাঙ্গালোর যাবে, টিকিটটা কিছুতেই পাচ্ছে না, তো আবার টিকিটের জন্য গেছে। তাই আমি বলছি আজকে তোর জন্য কিছু রান্না করবো না, যা কালকে রান্না আছে তাই খাবি। ও তো ভেজ টেজ সেরকম কিছু খায় না, কিন্তু আজকে টুইসডে, আমাদের আজকে ভেজ। তো আমি বললাম কর্তামশাইকে, দেখো ডাল করা আছে, শুধু একটু ভাজা করছি, কারণ এই ডালটা থেকে গেলে পরে নষ্ট হবে। বললো হ্যাঁ তা ঠিক আছে, তাহলে তাই করো। তো বলছিল কলাইয়ের ডাল আলু পোস্ত করো। আমি বলছি যে না, আমি করবো না, আজকে কোনো রান্নাই করবো না, শুধু ভাজা করবো, কারণ ডালটা থেকে গেলে না নষ্ট হয়ে যাবে। তখন বললো যে ঠিক আছে। কালকে এক মানে বাটি ভর্তি মানে অড়হর ডাল পড়ে আছে, এই অড়হর ডালটা করবো। আমি ভেবেছি আজকে একটু বড়া করব, কিন্তু ভেবেছি কি করব জানি না, যাই করতে যাই তার উল্টোটা হয়ে যায়, ওই জন্য কী করব আমি জানি না। এখন সবে চাটা নিয়ে বসেছি, আগে একটু চাটা খাই, তারপরে একটুখানি দুধ চা খাবো। সকালবেলা উঠে কিছু কিছু কাজ একটা কাজের মধ্যে আমার যে গাছটা, এই গাছটা না পুরো পোকা লেগে যাচ্ছিলো, এই যে পোকা লেগে যাচ্ছিলো গাছটা, কিছুই হচ্ছিল না, পাতাগুলো গুটিয়ে গুটিয়ে যাচ্ছিলো। এই গাছটাকে ভেঙে দিলাম, এই যে গাছটাকে ভেঙে দিলাম। তাতে কি হবে, এই গাছটাও একটুখানি ঠিকঠাক থাকবে, পাতাটা বেরোচ্ছে, একটু ভালো করে পাতা বেরোবে। এই গাছেও দেখছি দু চারটে লঙ্কা এসছে, একটু ভালো করে হবে, দুটো গাছই থাকুক। কুমড়ো গাছটা কেমন শুকিয়ে যাচ্ছে, আর এই গাছটা তো আছে ঠিকঠাক চলছে। জল দিলাম, একটু দেখলাম। সকালবেলা উঠে গাছটা না দেখলে পরে না একটু ভালো লাগে না। ওই যে গাছ ফাছগুলো একটুখানি একটু যত্ন করি। এই যে সকালবেলার সময় এই গাছগুলো একটু না দেখলে পরে আমার কেমন একটা মনটা অস্থির করে। ওই মানি প্ল্যান্ট গাছটাও কিছু একটা করতে হবে। মানি প্ল্যান্ট গাছটা পুরো শুকিয়ে যাচ্ছে দেখছি। যেটা জল দিচ্ছি, কর্তামশাই বলছে জল পাইনি তাই। আর না গো, মনে হচ্ছে টবটা চেঞ্জ করতে হবে, দেখি অন্য টবে একটা দিতে হবে। তা যাই হোক, আগে চাটা খাই, চাটা খেয়ে একটু এনার্জি আনি, তারপরে কাজে লাগবো। সকালবেলা উঠেই আগে না হাফ বোতল মতো জল খেয়ে নিয়েছি। এবার জল খেয়ে মনে হচ্ছে পেট পুরো ভার হয়ে গেছে। বাদাম টাদাম আর ভেজানো হচ্ছে না। আমার রেগুলার না কোনো কাজ হয় না, রেগুলার কাজ করতে গেলেই আমি কেন কিসের যে আলসামি লাগে আমি জানি না। বাদাম ভেজাতে হয়, বাদাম ভেজালে পরে আমিও খাই, কর্তামশাইয়েরও খাওয়া হয়। এবার ও যে ভেজাবে সেটা উনিও ভেজাতে ভুলে যান নাকি। বাবা মা রেগে যায় এই জন্য যে তোর যেটা কাজ তুই সেটা রেগুলার করবি না, দেখি করতে হবে, করতে হবে, করতে হবে।
আজকে একটু সময় পেয়েছি বলে ওদেরকে একটু ভালো করে আদর করে বেশ সুন্দর করে চান করিয়ে দিলাম। আর যা গরম পড়েছে, ওদেরও তো কি গরম লাগে বলুন তো। আর এদের যেন আদর করতে বসলে পরে মনে হয় যেন উফ কি শান্তি, মনে হয় যেন সব দুঃখ সব কিছু ভুলে গিয়ে শুধু ওদের সেবা করি। সেরম সেবা তো করতে পারি না, তাই দেখুন কি মায়াবী মুখ। তাই আমি বলছি তুমি চলে যাবে, দিদার কাছে থাকবে। ওদিকে দিদা তো কাঁদছে, নিয়ে যেতে পারিনি ভাদ্র মাস বলে। তাই দেখুন কেমন হাসছে দেখুন। আমার মনে হয় সব কিছু কাজ ছেড়ে দিয়ে এদের সঙ্গে একটু কথা বললে তো মানে সব কিছু ভুলে থাকা যায়, বেশ সময়টা ভালো যায়। আর আজকে আমার ছোট গপুর বাঁশিটা হারিয়ে যাচ্ছিল, একটা খিল দেওয়া ছিল, মা নিয়ে এসেছিল, ওই খিলটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, খুব টেনশনে ছিলাম। এই সময় বুঝতে পারিনি, এরপরে বুঝতে পারবো, কিন্তু পরে আবার পেয়ে গেছি। এই ছোট গপু আবার আমার বাঁশি নিয়ে আমাকে একটু ভয় দেখায়। এদের সঙ্গে সময় কাটাতে পারলে বেশ সুন্দর লাগে। বেশ এখন জামা পরিয়ে চান করিয়ে জামা পরিয়ে রেখে দিয়েছি। আর এত গরম, বাপরে বাপ। আজকে যে তিন ভাইকেই জামা টামা পরিয়েছি, বড় ভাইকে তো চান করানো যায় না, মাটি গোপাল বলে। আর এই যে দেখুন আমার মেজো গপু, আবার ছোট গপু, এই যে তিন ভাই, সবকে একসঙ্গে রাখলাম। বেশ আনন্দের সময়টা যায় এদের সঙ্গে, যখন মানে এদের সঙ্গে থাকলে পরে সময়টা একটু বেশ ভালোই যায়।
মা, কি খাওয়াচ্ছ?
এই যে ওল সেদ্ধ, অড়হর ডাল, ওই লাইটটা জ্বালা না, দে আমাকে দে। দরদিকে খাওয়াচ্ছি এখন ওল সেদ্ধ, অড়হর ডাল আর আলু ফুলকপি পটল দিয়ে একটু ছানা দিয়ে নিরামিষের একটা তরকারি, আর হচ্ছে মটর ডালে বড়া। জিভ লাক লাকাই। কর্তামশাই খেয়ে চলে গেল, কাজ আছে বড় বাজারে, তাড়াতাড়ি করে কি তরকারি করব কি তরকারি করব সেই করতে করতে দেখলাম পটল ফুলকপি সব একটু একটু করে পড়ে আছে, তো ওইটাই দিয়ে একটু নিরামিষের ছানা দিয়ে করে দিলাম।
নাইস।
মেয়ের খাওয়া হয়ে যাক, তারপরে আমি আর ভাই খাবো, তারপরে ছেলে আসবে।
ওই ব্যাঙ্গালোর গুয়াহাটি নাহলে মুজাফফরপুর যেটা আছে ওটাতে করে বলছে, তা হচ্ছে না।
হ্যাঁ, ট্রেন তো ক্যান্সেল।
আমি তাই বললাম মেয়ে
ইয়েতে হয়ে যাবে, ব্যাঙ্গালোর গুয়াহাটিটাই হয়ে যাবে। ডানকুনি থেকে ধরতে হবে, ওইটাই যাবে।
দুরন্ত যাওয়ার চাইতে তো প্লেনে যাওয়া ভালো।
হ্যাঁ, দুরন্ত স্লিপারে যাওয়া অনেকটা ভালো।
দুরন্ত আবার স্লিপার আছে নাকি?
হ্যাঁ।
মানে এসি ছাড়া?
হ্যাঁ, দুরন্ত স্লিপার আছে।
আমার আইডিয়া নেই।
দুরন্ত স্লিপার আছে।
ও, কালু কোথায় গেছে নাকি?
না না, ও বড় বাজার গেল,
এখন?
খেয়ে দিয়ে বেরোলো। ঝাল হয়েছে রে,
হুম, ভালো লাগে না।
একটু ভাত দি।
না না, ভালো লাগবে না।
আচার আছে? আচার দিয়ে খাও। বড়া আছে?
ছেলে হয়ে যে এত টক খেতে পারে।
টক ভালো লাগে।
একদিন কি করেছি, তুই বলে গেলি না কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে টক, যে তোর কথাটা শুনে খুব টক খেতে ইচ্ছে করছিল একদিন, যে করেছি, দিয়ে খাওয়ার সময় মনে পড়ছে এ বাবা বাবানের জন্য তো রাখলাম না, ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম।
হুম।
দিয়ে প্রিয় বললো ওরা তো বুঝতে পারবে না, মাথাটা দিও না, কচু আর বেগুন দিয়ে ওকে টকটা করে দাও, এই টকটা দিয়ে দাও।
হ্যাঁ।
আমি দিয়েছি, ও টক দেখে সবার আগে টকটা নিয়ে বসলো বুঝলি। দিয়ে বলছে তুমি মাছ হাতে খুব ধরো, মাছ হাতে কেন ধরো বলতো?
দিয়ে
কি হয়েছে? না মাছের একটা গন্ধ যাচ্ছে। আমি তাহলে খাস না, না খাবো। যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর মাম্মাম বলছে ওরা তুই কি খেলি বলতো? কেন? হ্যাঁ ওর জন্য রাজমা করেছিলাম, ও রাজমাটা খেতে ভালোবাসে, আর আমাদের ইলিশ মাছ করেছিলাম। বলছে তুই ইলিশ মাছের মাথা দিয়ে টক খেলি, আর বলছে ওই জন্য আমার গাটা কেমন গোলাচ্ছে, ওই জন্য আমার এইটা কেমন করছে।
বামন ইলিশ মাছ খায় না নাকি?
ও কোনো মাছই খায় না,
বামন আগেও খেত না।
না তাও এখন চিংড়ি মাছটা ধরেছে। মাম্মা খোলা নেই?
বাবা
তুই খুলে দে না। তার এখন চিংড়ি মাছটা ধরেছে,
দাঁড়া,
হুম।
আর খুব খোলে পরে ওই ভেটকি মাছের পাতুরিটা খায়।
আমার বাবা সবসময় মারে আমাকে।
কেন বল বল। দিয়ে মা যখন এসেছিলো সেদিনকে একটু সবজি দিয়ে টক করেছিল।
হুম।
বাবা আমাকে দেখছে,
বৃহস্পতি শুক্র ছুটি।
মিথ্যে কথা বলিস না।
আমাদের স্টাডি লিভ দিয়েছে। আর থার্সডে টিচার্স ডে।
জলে বলে দেবে।
জল দেবো,
ওদের জল আছে?
বুঝলে?
আমাদের তো দিতেও পারবে না।
ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে ছুটি।
তোমার আমার তো কালকে পরীক্ষা। বেশি বকিস না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি করিস না জানা। বাবা, তুই যদি জামা কাপড়গুলো নিচে রেখেছিস, আরে একটা হাতের উপর রেখেছিস।
বাবান হ্যাঙ্গারের ওপর যা গিয়ে খুলে রেখে দে।
আ আ কালকে স্কুল যাবো না।
কালকে স্কুল যাবি তো? কেন?
কালকে কেউ যাচ্ছে না, 5-6 জন যাচ্ছে, কিচ্ছু পড়াবে না বলেছে, বাড়িতে বসে বসে পড়তে বলেছে।
না না,
হ্যাঁ,
কিচ্ছু করাবে না, না
তুই যদি কত বাড়িতে বসে পড়িস সেটা আমি জানি বাবান।
ফোন দেবে, কিচ্ছু করবে।
কালকে যাবো না, কালকে যাবো না।
আজকে রাত্রেবেলা বাবাকে ফোনগুলো জমা দিবি।
কিছু পড়াবে না, যাদের শরীর জমা নেই তাদেরকে যেতে হবে। আরে বাপ রে বাপ, যাদের শরীর জমা নেই তাদেরকে যেতে হবে, আমার তো সবই হয়ে গেছে।
দিয়ে পরের দিন বলছে, মা তুমি কি এটা তো মাছ ঢুকিয়ে দিয়েছো নাকি? আর মা বলছে, আমার মা বলছে, কি দারুণ লাগছে। ও আর খেতে আর পাচ্ছে না, ভাবছে খাবো কি খাবো না।
লবণের আগে থেকেই খাই।
ও আগে থেকেই তো খেত না, 2.5 বছরে ছেড়েছে। তাও পইতে হওয়ার পর,
হুম।
না পইতে হওয়ার আগেই চিকেনটা একটু খেত। আগে তো ঘরে কালো প্যাকেট এলে পরেই ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেত। ওরে বাবা, কি অত্যাচার, কি অত্যাচার! কোনো অনুষ্ঠান বাড়িতে যেতাম না, গেলে পরে সেই লুকিয়ে চুরিয়ে ওকে সেই দই দিয়ে ভাত মাখিয়ে খেলাতাম।
তাই তো ভালো।
কেউ যদি চলে এলো ওর খাওয়ার সময়, ব্যাস আমার ছেলের খাওয়া বন্ধ। আর মাম্মাম ছিল তার পুরো অপোজিট। অন্নপ্রাশনের পরের দিনই, না অন্নপ্রাশনের 2-3 দিন পর ও বাড়ি গেছি, তখন তো আরে বেলু স্টেশনে মা থাকতো না তখন।
হ্যাঁ।
মুনি এসছে, মুনি বাটা মাছের ঝাল করেছে মা, মুনি বাটা মাছ ওকে ওই ঝাল সমেতে দিয়েছে, মেয়ে চকচক চকচক করে খাচ্ছে। আর আমি আর মা মাথায় হাত, ওকে এখনই খাই দিলি রে।
শরীরটা এতটাই খারাপ করছে, মানে গরম লাগছে, আবার এসি চললে পরে ঠিকঠাক থাকছে। আর সন্ধেবেলা, এই মাম্মা এই ঘরে আয়, সন্ধেবেলায় কাঁচা জল পড়ছে, গলার কাছটা ঢোক গিলতে লাগছে, ঠান্ডা লাগছে, বুঝতে পারা যাচ্ছে। তো একটু চা করলাম, চা খাচ্ছি, আর একটুখানি দরদর দরদর করে ঘামছি, পুরো মাথা পুরো ভিজে চাপ হয়ে আছে। তো একটুখানি এসিটা চালিয়ে বসি, না তো একটা অস্থির ভাব করছে। তো কর্তামশাই এসে রান্না করছে, বাসনটা একটুখানি ছিল, অর্ধেক বাসন মেজেছি কিন্তু অর্ধেক বাসন ছিল, তা ওইটা মেজে নিচ্ছে। তা আমি এখন একটু চা খাই। চাটা করেছি, চা ছাড়া না কিছু খেতে ইচ্ছা করছে না। চাটা বেশ ভালো লাগছে, একটু আদা দিয়ে করলাম। কিছু খেতে পাচ্ছি না তো, বিরক্ত লাগছে। খেতে পাচ্ছি না বলা ভুল, খাচ্ছি, চাটা দিয়ে যেটুকু পাচ্ছি সেটুকু মানে গিলে গিলে খাচ্ছি। ভাতটা খেয়েছি সে তখন, তারপর আর কিছু খাইনি, কেন ভাল লাগছে না খেতে। খেতে ইচ্ছা করছে কিন্তু খেতে পাচ্ছি না। উফ, কম্বল টম্বল নিয়ে শুচ্ছি, তাও মনে হচ্ছে যেন কোথা থেকে, আর এই রাত্রেবেলা হলেই না নাক দিয়ে শুধু কাঁচা জল পড়ছে। তো এসিটা চালিয়েই বসি, কারণ পারছি না, শরীর নিতে পারছে না। রেস্ট নিই, তাহলে কালকে কাজ করতে পারবো। কত মশাই বাজার করে দিয়েছে, ক্ষমতা নেই এখন বাজারগুলো ধোয়ার, ভালোই লাগছে না। আহ আহ চাটা খেতেই যা দারুণ লাগছে। সন্ধে জেলে এখানে কাত হয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম, ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। নিজের নাক ডাকাতে নিজেই উঠেছি, মানে নাক ডাকা, আমি তো নাক ডাকি না, তা মনে হচ্ছে না কে আর গো গো করে আওয়াজ করছে। তারপর ভাবলাম না, আমারই বোধহয় নাকটা ডাকা হচ্ছে। ভাই ফোন করছিল, তো চলুন একটু কথা বলি। কাজ নেই না তোদের কোনো? হ্যাঁ।